কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কলেজগুলিতে যে সমস্ত ছাত্রছাত্রীরা তৃতীয় সেমিস্টারের পরীক্ষা দিয়ে চতুর্থ সেমিস্টার অর্থাৎ ফোর্থ সেমিস্টারের নতুন পড়াশোনা শুরু করছো এবং বিষয় হিসেবে বাংলা মেজর রয়েছে, তাদের জন্য আজকের এই বিশেষ ভিডিও। তোমাদের জন্য ইতিমধ্যে কিন্তু ফোর্থ সেমিস্টারে তোমাদের যে নতুন সিলেবাস প্রবর্তিত হয়েছে তা নিয়ে আমরা আলোচনা করে ফেলেছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি তোমাদের এবছরে কিন্তু দুটো মেজর পেপার পড়তে হচ্ছে, মেজর 1 401 এবং মেজর 2 402। এই দুটো পেপার নিয়ে তোমাদের সর্বমোট লিখিত বা রিটেন পরীক্ষা হতে চলেছে। তোমাদের যে পেপার 1 রয়েছে 401, সেখানে আমরা মধ্যযুগের পদ এবং পদকবিতা সম্পর্কে আলোচনা করছিলাম, যেখানে নির্বাচিত 7 থেকে 8টি বৈষ্ণব পদাবলী সংক্রান্ত পদ তোমাদের কিন্তু নিহিতার্থ পাঠ হিসাবে রয়েছে। তোমাদের এই বৈষ্ণব পদাবলী পাঠের মধ্যে প্রথম যে পদটি রয়েছে অর্থাৎ রাধামোহন ঠাকুরের লেখা আজু হাম কি পেখলুঁ নবদ্বীপচন্দ, এই পদটি নিয়ে আজকে আলোচনা করব, যেখানে এই ভিডিওটার মধ্যে দিয়ে তোমরা সম্পূর্ণ পদটার আলোচনা সম্পর্কে জানবে, পদটিতে কি বলা হয়েছে, তার অন্তর্নিহিত অর্থ, গূঢ়ার্থ, পদটির আসল বিষয়বস্তু কি, সম্পূর্ণটা নিয়ে কিন্তু আজকের আমাদের আলোচনা। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো মূল আলোচনার দিকে এগিয়ে যাওয়া যাক। দেখো, তোমাদের আজকে যে আলোচ্য পদ অর্থাৎ আজও হামকি পেখালু নবদ্বীপচন্দ, এই পদটি বৈষ্ণব পদাবলী রসসাহিত্যের অন্তর্গত গৌরাঙ্গ বিষয়ক পদ এবং গৌরচন্দ্রিকার অন্তর্গত বলা যেতে পারে। এবার তোমাদের মনে হয় অনেকেরই প্রশ্ন যে স্যার, গৌরাঙ্গ বিষয়ক পদ বা গৌরচন্দ্রিকা আসলে কি? বলা যেতে পারে ষোড়শ শতাব্দীতে যখন শ্রী গৌরাঙ্গের আবির্ভাব ঘটল তখন পদাবলী সাহিত্যে এক নবযুগের সূচনা হয়েছিল। রাধাকৃষ্ণ লীলা নিয়ে যে পদগুলি এতদিন ধরে রচিত হয়েছিল তাতে শৃঙ্গার রসের সঙ্গে কবিদের ভক্তিভাবুকতাও কিছু পরিমাণ যুক্ত ছিল বটে, কিন্তু শ্রী গৌরাঙ্গের আবির্ভাবের ফলে এই প্রেমলীলার যে স্বরূপ এবং যে ভক্তি ভাবুকতা তা একেবারে প্রত্যক্ষ হয়ে উঠল। ফলে পদাবলী সাহিত্য শুধু অজস্র সৃষ্টির প্লাবনে প্লাবিতই হলো না, সেই সঙ্গে এর মধ্যে নানা বৈচিত্র্য রূপও দেখা দিল। এই বৈচিত্র্যেরই একটি পর্যায়ে দেখা দিল স্বয়ং গৌরচন্দ্রকে কেন্দ্র করে বা তাকে নিয়েই পদ রচনার যে নতুন রীতি আবির্ভাব হলো তার মধ্যে। গৌরাঙ্গের অন্তরঙ্গ এবং বহিরঙ্গ জীবনের যে কোনো প্রসঙ্গ নিয়ে রচিত পদ গৌরাঙ্গ বিষয়ক পদ নামে চিহ্নিত করা হয়ে থাকে। দেখো, আমাদের যে আলোচ্য পদটি রয়েছে আজও হামকি পেখেলু নবদ্বীপচন্দ, আমরা জানি মহাপ্রভু শ্রী চৈতন্যের জন্মই হয়েছিল আমাদের পুণ্যভূমি নবদ্বীপে। তো এখানে নবদ্বীপ চন্দ্র বলতে কিন্তু সেই মহাপ্রভু শ্রী চৈতন্যকেই বোঝানো হচ্ছে। যেহেতু এই পদটি নবদ্বীপের চন্দ্র অর্থাৎ চাঁদ মহাপ্রভুকে নিয়ে রচিত, তাই এটি কিন্তু গৌরাঙ্গ বিষয়ক পদ হিসেবে বিবেচিত।
এর মধ্যে আবার একটি বিশেষ শাখা হচ্ছে গৌরচন্দ্রিকা, যা বিশেষ পদাবলীকে চিহ্নিত করে। সেগুলি সবই গৌরাঙ্গ বিষয়ক পদ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু ব্যবহার বিশিষ্টতা তার মধ্যে কিছু স্বাতন্ত্রতা রয়েছে। সব গৌরাঙ্গ বিষয়ক পদ রাধাকৃষ্ণলীলার পালা কীর্তনের মুখবন্ধ হিসেবে গীত হওয়ার যোগ্য নয়। অর্থাৎ গৌরাঙ্গ বিষয়ক পদ কিন্তু যে কোনো পালা কীর্তনের শুরুর দিকে মুখবন্ধ হিসেবে গাওয়া হয়, কিন্তু সমস্ত রাধাকৃষ্ণ বিষয়ক পদইকে কিন্তু আমরা গৌরচন্দ্রিকা বলতে পারি না। রাধাকৃষ্ণলীলার সঙ্গে ভাগবত ও রসগত ঐক্য থাকলে তবেই তাকে আমরা গৌরচন্দ্রিকা হিসেবে বিবেচিত করতে পারবো, না থাকলে এ কাজের উপযুক্তভাবে সেটা বিবেচিত হয় না। সাধারণভাবে বলতে গেলে চৈতন্যদেবের মধ্যে যখন রাধা ভাব আবির্ভূত হয়, ঠিক সেই সময় যে অপ্রাকৃত বৃন্দাবনে কৃষ্ণপ্রেমের উপলব্ধিতে তিনি মাতোহারা হয়ে ওঠেন, সেই সময়কে কেন্দ্র করেই এই গৌরাঙ্গ বিষয়ক বা গৌরচন্দ্রিকা বিষয়ক পদ রচনা করা হয়ে থাকে। আমাদের পদকার রাধামোহন ঠাকুরও কিন্তু সেই নবদ্বীপচন্দ অর্থাৎ মহাপ্রভুর সুন্দর কিছু বিশ্লেষণ বর্ণনার মাধ্যমে মহাপ্রভুর মধ্যে রাধাভাবের আবির্ভাবকেই চিহ্নিত করেছেন। এবার আমরা মূল পাঠের দিকে এগিয়ে যাব, যেখানে প্রত্যেকটা ছত্র বা লাইন বুঝিয়ে দেওয়ার তোমাদের আমি চেষ্টা করব। দেখো, তোমাদের সামনে রয়েছে আলোচ্য পদটি। খুব একটা বেশি বড় পদ নয়, সামান্য ছোট একটি পদ, যার অন্তর্নিহিত এবং গূঢ়ার্থ কিন্তু যথেষ্ট সুবিশাল। সবার প্রথমে আমি তোমাদের জন্য পদটি পাঠ করব, তারপর তোমাদের প্রত্যেকটা লাইন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো, বলছে, আজু হাম কি পেখলু নবদ্বীপচন্দ, করতলে করই বয়ন অবলম্ব, পুনঃ পুনঃ গতাগতি করু ঘরপন্থ, ক্ষণে ক্ষণে ফুলবনে চলই একান্ত, ছল ছল নয়ন কমল সুবিলাস, নব নব ভাব করত পরকাশ, পুলক মুকুল বর ভরু সব দেহ, রাধামোহন কিছু না পাউল থেয়। এবার প্রত্যেকটা লাইন আমি আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করি। প্রথম যে দুটো লাইন বলা হয়েছে, অর্থাৎ আজও হামকি পেখলু নবদ্বীপচন্দ, করতলে করই বয়ন অবলম্ব, এর অর্থ হলো আজ আমি কি এ দেখলাম বা আমি এ কি দেখলাম। রাধামোহন ঠাকুর প্রশ্ন করছেন নিজেকেই যে আজ হামকি পেখলু নবদ্বীপচন্দ, আজ আমি এ কি দেখলাম। নবদ্বীপচন্দ অর্থাৎ শ্রী গৌরাঙ্গের হাতের ওপর মুখ ন্যস্ত করেছেন, করতলে করই বয়ন অবলম্ব, অর্থাৎ তার করতল হাতের মধ্যে কি তিনি মুখ রেখে চিন্তা বা ভাবুক মনে হয়েছে। আমরা যাকে গালে হাত দেওয়া বলি, অর্থাৎ মানসিক উদ্বেগের যে বহিঃপ্রকাশ, তিনি যেন সেই মানসিক উদ্বেগের বহিঃপ্রকাশ নবদ্বীপচন্দ মহাপ্রভু শ্রী চৈতন্যের মধ্যে দেখতে পাচ্ছেন, কারণ তিনি তার গালে হাত দিয়ে বসে রয়েছেন।
দ্বিতীয় লাইনে বলছেন পুনঃ পুনঃ গতাগতি করু ঘর পন্থ, ক্ষণে ক্ষণে ফুলবনে চলই একান্ত। মানসিক উদ্বেগের কারণে বারবার তিনি ঘর এবং বাহিরে করছেন। দেখো বলছে পুনঃ পুনঃ অর্থাৎ কি বারে বারে, গতাগতি আসা যাওয়া করছেন। করু ঘর পন্থ, ঘর এবং পন্থ অর্থাৎ বাহিরে তিনি বারে বারে যাওয়া আসা করছেন। ক্ষণে ক্ষণে ফুলবনে চলই একান্ত, বারবার, ক্ষণে ক্ষণে অর্থ যেমন পুনঃ পুনঃ মানে বারে বারে, তেমনই ক্ষণে ক্ষণে অর্থাৎ বারে বারে, ফুলবনে অর্থাৎ কি পুষ্পের উদ্যানে বা ফুলের বাগানে, চলই একান্ত একা একাই চলে যাচ্ছেন। পরের লাইনটা বলছে ছল ছল নয়ন কমল সুবিলাস, নব নব ভাব করত পরকাশ। এখানে বোঝানোর চেষ্টা করা হয়েছে সুবিলাস শব্দটিকে একটু যদি ভালো করে খেয়াল করো, বৃহৎ ভাগবতের যে অমৃত টীকা রয়েছে সেখানে বিলাস শব্দের অর্থ করা হয়েছে যে প্রতিক্ষণে বা প্রতি মুহূর্তে যে কান্তির, প্রতি মুহূর্তে বা প্রতিক্ষণে কান্তির যে বৃদ্ধি ঘটছে কিংবা যে শোভা বিশেষ বেড়ে উঠেছে, সঙ্গম অর্থ ব্যাপকার্থেও নাট্যশাস্ত্রে এই বিলাস শব্দের প্রচলন আমরা দেখতে পাই। অর্থাৎ রাধাভাবে ভাবিত হয়ে গৌরচন্দ্রের মধ্যে অর্থাৎ আমাদের মহাপ্রভুর মধ্যে পূর্ব রাগানুরূপ, অর্থাৎ পূর্বরাগ কোন সময়কে বলা হয়, প্রেমের পূর্বের অবস্থাকে পূর্বরাগ বলা হয়ে থাকে। সেই পূর্ব রাগানুরূপ মানসিক যে উদ্বেগ দেখা দিচ্ছে কৃষ্ণের জন্য, তা তার ছলছল নয়ন অর্থাৎ কি চোখের জল বেয়ে পড়ছে, সেই ছলছল নয়নের মধ্যে থেকে সেই মনস্তাত্ত্বিক ভাবটিকে তিনি প্রকাশ করতে চাইছেন। এবং সেই ছলছল নয়ন কমলে এসেছে সাত্ত্বিক ভাববিকারের অন্যতম প্রকাশ, কারণ তিনি অশ্রুর প্রসঙ্গ এনেছেন। রতিভাবের সঙ্গমার্থ অনুষঙ্গে বর্ধিষ্ণুকান্তি প্রকাশ করেছেন সুবিলাস শব্দটির দ্বারা। এখানে রাধাভাবে ভাবিত হয়ে গৌরচন্দ্রের চোখ দুটি নব অনুরাগিনী রাধার চোখের মতো অশ্রু জল ছলছল হয়ে উঠছে। প্রিয় দর্শন লালসায় সেই চোখের দীপ্তি প্রতিক্ষণে আরও উজ্জ্বল হয়ে উঠছে। আর রতি নামক স্থায়ী ভাবের জাগরণে নির্বিকার চিত্তের প্রথম জাগরণ যে ভাব, সেই ভাব নবরূপে প্রকাশ পাচ্ছে। অর্থাৎ তাই বলছেন ছল ছল নয়ন, অর্থাৎ তার চোখে জল ছলছল করছে। কমল সুবিলাস, চোখ দুটি কেমন সুবিলাস এবং কমল পদ্মফুলের মতো। নব নব ভাব করত পরকাশ, সেই চোখ থেকে নব অনুরাগিনী রাধার মতো যে পূর্ব রাগ হয়েছে, প্রেমের পূর্বাবস্থা মহাপ্রভু চৈতন্যের মধ্যে সেই রাধাভাবে ভাবিত হওয়ার যে অবস্থা দেখা দিচ্ছে, তার মধ্যে নব নব নতুন নতুন ভাবেরও প্রকাশ ঘটছে মহাপ্রভুর চোখের মধ্যে। পুলক মুকুল বড় ভরু সব দেহ, রাধাবহন কিছু না পাওল থেয়। এখানে বলছে পুলক মুকুল অর্থাৎ কি শ্রী গৌরাঙ্গের সমস্ত শরীরকে এখানে পুষ্পবৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে। গৌরাঙ্গের সমস্ত শরীর যেন পুলক অর্থাৎ কি পুষ্প দ্বারা আবৃত, অর্থাৎ পুলকও অন্যতম এক সাত্ত্বিক ভাববিকার, সেখানে পুষ্প দ্বারা তিনি আবৃত হয়ে উঠেছেন বা ভরে উঠেছে। রাধামোহন ঠাকুর বলছেন শ্রী গৌরাঙ্গের এই যে অতল স্পর্শ প্রেমের কোনো থই বা থেহ অর্থাৎ কি স্থিরতা রাধামোহন ঠাকুর খুঁজে পাচ্ছেন না। আলোচ্য এই পদটিতে রাধার পূর্বরাগ পর্যায়ের তদুচিত গৌরচন্দ্রিকা, অর্থাৎ রাধাভাবে ভাবিত গৌরাঙ্গের মধ্যে আমরা রাধার পূর্বরাগের অবস্থা দেখতে পাচ্ছি। রাধাভাবে ভাবিত শ্রী গৌরাঙ্গ হাতের ওপর মুখ ন্যস্ত করে বসে আছেন। তিনি বারবার ঘরের বাইরে যাচ্ছেন আর ফিরে আসছেন, কখনো একা পুষ্প উদ্যানেও চলে যাচ্ছেন। তার পদ্মের মতো দুটি চোখে নানা ভাব প্রকাশ পাচ্ছে। আমরা জানি ভাব শব্দটি বৈষ্ণব দর্শনের একটি বিশিষ্ট পরিভাষা। উজ্জ্বল রসে রতি নামক স্থায়ী ভাবের জাগরণে নির্বিকার চিত্তের প্রথম বিক্রিয়াকে আমরা ভাব বলে থাকি। পূর্বরাগের উপযুক্ত গৌর চিত্রে শব্দটি তাৎপর্যবহ হয়ে উঠেছে। পুলকজাত রোমাঞ্চে তার সমস্ত দেহ শিহরিত হয়ে উঠছে। কার? না মহাপ্রভুর, কারণ তিনি রাধাভাবে ভাবিত। রাধামোহন ঠাকুর এই প্রেম সমুদ্রের কোনো তল খুঁজে পাচ্ছেন না। অনবদ্য একটি পদ, তাই বলছেন লাস্টে গিয়ে যে রাধামোহন কিছু না পাওল থেহ। রাধাভাবে ভাবিত গৌরাঙ্গের কৃষ্ণের প্রতি প্রেম দেখে রাধামোহন ঠাকুর কোনো কিছুই বুঝতে পারছেন না, বা এই প্রেমের অতল ঠাঁই কোথায় তাও তিনি খুঁজে পাচ্ছেন না। চণ্ডীদাসের শ্রী রাধার পূর্বরাগের একটি বিখ্যাত পদে রাধার মধ্যে যে বিচিত্র ভাব প্রকাশ দেখা যায়, তার সঙ্গে রাধামোহনের চিত্রিত এই গৌরাঙ্গ মূর্তির সাদৃশ্য কিন্তু সহজেই আমরা লক্ষ্য করতে পারছি। এমনকি কোনো কোনো পংক্তির হুবহু একই রকম মিল রয়েছে। যেমন চণ্ডীদাসের রাধা যেখানে ঘরে বাহিরে দণ্ডে শতবার তিলে তিলে আইসে যায়, আবার রাধামোহন ঠাকুরের এখানে গৌরাঙ্গ কিন্তু সেই রাধাভাবে ভাবিত হয়েই পুনঃ পুনঃ গতাগতি করু ঘরপন্থ, ঠিক একই কথা স্মরণ করিয়ে দিচ্ছে। মোটামুটিভাবে সহজভাবে বলতে গেলে এই পদটির মধ্যে মহাপ্রভু শ্রী চৈতন্যের মধ্যে রাধা চিত্তের বা রাধা ভাবের প্রকাশ ঘটিয়ে রাধা যেভাবে কৃষ্ণের প্রতি অনুরাগিনী হয়ে প্রেম ভাবাপন্ন হয়ে বিচলিত হয়ে উঠতেন, সেই বিচলিত হওয়ার ঘটনাকে কেন্দ্র করেই সেই যেন এখানে আমাদের মহাপ্রভুকে চিত্রায়িত করা হয়েছে। অর্থাৎ গৌরচন্দ্রিকার এটি একটি সার্থক প্রয়োগ করেছেন রাধামোহন ঠাকুর, যেখানে মহাপ্রভুকে রাধারূপে চিত্রিত করে তার মনোব্যাকুলতাই তিনি তুলে ধরেছেন। এই হচ্ছে মূলত তোমাদের আজু হাম কি পেখলুঁ নবদ্বীপচন্দ, যেখানে রাধামোহন ঠাকুর নবদ্বীপচন্দ অর্থাৎ কি মহাপ্রভুকে দেখে আজকে স্তম্ভিত বা বিস্মিত হয়েছেন, তার এই ছোট্ট পদটিতে আলোচনা করেছেন। এর পরবর্তীতে যে পদগুলো রয়েছে সেগুলো নিয়েও আমরা আলোচনা করব। আজকের এই পদটি তোমরা কতটা বুঝতে পারলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, সকলে ভালো থেকো, টাটা।